দুনিয়াতে ভাই ভাইয়ের জন্য জীবন দেয় আর কেউ দেয় না বড় ভাই বাবা বুড়া মা বুড়া লেখাপড়া বাদ দিয়া কয় কাজে নেমে গেলাম যদি আমি লেখাপড়া করি মা বাবার কষ্ট হবে খরচ দিবে কেমনে বড় ভাই বড় শিক্ষিত হওয়ার স্বপ্ন বাদ দিয়া মা বাবার খেদমতে চলে গেল কাজ করে আর কয় আমার ছোট বাইরে মানুষ বানাই আমি কাজ করে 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 ছোট ছোট ভাইয়ের কষ্ট মানুষ বানাইছি কিন্তু বহু ছোট ভাই বড় ভাই মানুষ হইতে পারে না শিক্ষিত না হয় ছোট ভাইরে বানাইছে ছোট ভাই এখন চাকরি করে বড় ভাইয়ের খবর নেয় নাই ঈদের সময় এখন বিয়া করি না কত আনন্দ চাকরি করে টাকার অভাব নাই একই জায়গার এক পার্শে বড় ভাইয়ের ছোট একটা ভাঙা ঘর বড় ভাইয়ের ভাঙা ঘর আর ছোট ভাইয়ের ঘরটা সাত দেওয়া বললি ঈদের বাজার লইয়া যখন গোপনে গড়ে আইয়া স্ত্রীর কয় জামা কাপড় গুলো সন্তানের দাও তুমি না বড় ভাই তো জানালা দিয়া তাকায় দেখছে ছোট ভাই আসছে কিন্তু বড় ভাই রে জিগায় না বাচ্চা রে কি আর কন্ট্রোলে রাখা যায় ও দৌড় দিছে কাকা দৌড়াইয়া গিয়া দেখে ওর চাষ ভাই নতুন জামা পই কত আনন্দ করে ও একটা কয় জামা দিবা এই কথা শুই না চোখের পানি ছেড়ে কান্না করে আর বুকে জড়ায় কে বাবা তৌফিক দিবে সেদিন তোরে জামা কাবুর দিবে এমন নিম খারাপ খোঁজ খবর নেয় না কিন্তু বড় ভাই বাবার সমতুল্য এত দূরে দূরে রাখে বড় বাইরে ছোট ভাই হঠাৎ করে রাতে তিনটায় টেলিফোন আসছে কে তুমি বলে ভাইয়া আমি তোমার ছোট ভাই এই রাত্রে কেন ফোন আমার চৌরাস্তায় একদল গুন্ডারা আমারে দর্শক বড় ভাই কাঁচা ঘুমের মধ্যে একটা লাভ দিয়ে দৌড় দিছে আয় দাঁড়া আমি আসতেছি বড় ভাই কষ্টের কথা মনে রাখে না একটা দৌড় দিয়া সামনে গিয়া এভাবে হাত বের করে বুকটা দিয়া কয় যত মার মারতে চাও আমারে মার আমা ছোট ভাইয়ের গায়ে হাত দিবি না কারণ ওর প্রস্রাব আমি গায়ে লাগাইছি ওর প্রস্রাব আমি গায়ে লাগাই ওরে বড় বানাইছি না খাইয়া খাওয়াইছি আমারে আর ওরে তাহলে ভাই ভাইয়ের জন্য কতটা আল্লাহ বুঝায় কেয়ামতের দিন এত কলিজার আপন ভাইটাও কোনো পরিচয় দিবে না পালাতে থাকবে তাহলে মা বাবা তো আরো দূরে ও আল্লাহর বান্দারা ইউসুফ আলাইহিস সালাম ভাইদের সরযন্ত্রে পড়িয়া বাবার থেকে আলাদা হয়ে গেল সবাই বাবার খেলার নাম বইলা ইউসুফ নবীর নিয়ে গেল বাবায় ছাড়তে চায় না কিন্তু কলে কৌশলে আটকাইয়া যখন নিয়ে যায় ইয়াকুব নবী চোখের পানি সেরে কান্না করে বাবার চোখের আড়াল থেকে যখন দূরে সরে গেল দশটা ভাই ইউসুফের বাবার চোখের সামনে কোলে নিছে যখনই বাবার চোখ আড়াল হয়ে গেছে তখন মাটিতে ফালায় কয়েবার হাইটা যা কোলে নেওয়া হবে না নিতে নিতে জঙ্গলের ভেতরে এক ভাই মারে আর এক ভাই রে ওই ভাইদের মধ্যে যিনি বড় তার নাম কয় ওরে না। ও ছোট মানুষরে মারিস না ইউসুফ বড় ভাইয়ের দিয়ে তাকায় আর কাঁদে ওরা মারে আর কয় তোরে এখন মারতেছি তোর কোন বাবায় ফিরাবে যখন বড় ভাই বাধা হয়ে দাঁড়ায় গেল অন্য ভাইরা কয় তো মারু মারুন ভাই চুপ হয়ে গেছে কুপের নিয়ে জামা খুলিয়া যখন ইউ সুবেরে রশি দিয়া বাঁধে ভিতরে ফালাবে কুপের মনে ইউসুম নবীরে যখন ফালায় অন্ধকার ময়লা পানির ভেতরে আমার আল্লাহ বরদাস্ত করতে না পেরে বলে জিবরাইল যাও আমার ইউসুফের বস্ত্র যেন না খুলে জান্নাতি একটা জামা নিয়ে পড়ায় দাও আর নিচে পাথর দেও ময়লা পানি যেন ইউসুফের গায়ে স্পর্শ না করে ইউসুফ পাথরের উপরে দাঁড়ায় যাবে ওরা রশি দিয়ে বেঁধে যখন ভেতরে সারছে কিছু দূর যাওয়ার পরে উপর দিয়ে রশি কেটে দিয়েছে আম কইরা পইরা পাথরের উপরে ইউসুফ দাঁড়ানো জান্নাতি জামা পড়া আর আলো তো লাগবে না ইউসুফ নবীর চেহারায় পুরা অন্ধকার খুব আলো হয়ে গেছে সুনিদা গায়ে বুয়া দো মানন্দ দি দাঁধরা দিদা দা সবাই চলে গেল চলে গেল কৃত্রিম রক্ত লাগায় বাবারে ধোকা দিছে আপনারা জানেন বাবাই তো বুঝে ফেলছে আল্লাহ স্বপ্ন যুগে আগে জানায় দিছে এই ষড়যন্ত্র চলে বাবাই বলে না দশ ভাইয়ের কারণে ষড়যন্ত্র ইউসুফের এত বাগে খেয়ে ফেলছে কিন্তু ফাঁকে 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 নয় ভাই আর খবর নেয় না বড় ভাই ফাঁকে ফাঁকে যায় খবর নেয় হালকা পাতলা নাস্তা নিয়ে ইউসুফের রশি দিয়ে ভেতরে দেয় হঠাৎ একদিন আইসে দেখি কূপের মধ্যে ইউসুফ নাই ওই ব্যবসায়ীরা রে বালতি নিয়ে পানি উঠাবে ইউসুফের পায়া নিয়ে গেছে কাফেলার মধ্যে নিছে বড় ভাই পাগলের মতো হয়ে গেল কই আমার ইউসুফ গেল অন্য ভাইদের ডাক দিছে তারা তাড়াতাড়ি উসুক তো কুপে নাই মায়া বুঝানোর জন্য ওদের বলছে কিন্তু ওরা যে ষড়যন্ত্র করবে তাও তো জানছে বড় ভাইয়ের অন্তরে মায়া এক পর্যায়ে তো তার ইউসুফের নিয়ে গেল মিশর বিশাল ইতিহাস আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করছেন সূরা ইউসুফ মিশরে যখন আল্লাহ পাক ইউসুফ নবীর অর্থমন্ত্রীর দায়িত্ব দিলেন দুর্ভিক্ষ লেগে গেছে সারা দুনিয়া মিশরের আশেপাশে ইয়াকুব নবীর এলাকায় দুর্ভিক্ষ খানা নাই উপবাস ইয়াকুব নবী কয় যাও মিশরে ফিরি খানা দেয় যাও তোমরা নয় ভাই তোমরা দশজন চলে যাও যাইয়া তোমরা ওই মিশর থেকে কিছু খানা নিয়ে আসো আর কিছু টাকা ছিল পুরান টাকায় নৌ নিয়ে যাও খানা আনতে যায় মিশরে আল্লাহর কি কুদ্র ইউসুফ নবী সিংহাসনে আছে দায়িত্ব সিংহ খানা দেয় লাইনে দাঁড় করায়া শাহী যখন আওলা দাইয়া খুব যখন দশ ভাই ঢুকছে ওরা ঢুইকেই খানার লাইনে দাঁড়াইছে কিন্তু কেউ জানে না কারা ইউসুফ দেখাই চিনে ফেলছে আমার সেই দরহা ইউসুফ নবী গোপন রাখছে পরিচয় দেয় না এদের দায়ী পরিচয়হীনভাবে নিজেকে এই পরিচয় গোপন রাইখা এরপরে পরিচয় নিল আপনারা কোথার থেকে আরছেন কেনাম থেকে আরছেন আপনাদের আব্বার নাম কি বলে আব্বার নাম বলে আপনাদের আব্বা কেমন আছে বলে ভালো অনেক ভালো কাহা তবে একটা ভাই আমাকে হারায় গেছে তাই নাকি বলে হয়নি পরে কয় আমার আব্বা যেন ওই ভাইকে হারায়া কানতে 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 অন্ধ হয়ে গেছে ইউসুফ নবী পারে না চিল্লায় কান্না করে কিন্তু কন্ট্রোলে নিয়ে কয় আমরা কয় ভাই কয় আমরা দশ ভাই কার ভাই নাই কয় এক ভাই তো হারায় গেছে আর নাই কয় আরেকজন আছে বিনিয়ামি কই সে আব্বার কাছে দায়িত্বশীলকে গোপনে বলে দিল ইচ্ছা রকম খানা দেব ওস্তা দিবি আর ও যে টাকা দিছে ওই টাকাও খানার মধ্যে ঢুকাই দিব ওরা যেন না দেখে ইউসুফ নবী বলে দিলেন মেহমানদারি করা চলে যান খানা তো বেশি দিন থাকবে না শেষ হইলে আবার আসবেন তবে একটা শর্ত ওই ছোট ভাই আপনাদের সাথে নিয়ে আসবেন না হয় খানা দেওয়া হবে না ইউসুফের আপন ছোট ভাই বিনিয়ামিন বাড়িতে যাইয়া দশ ভাই প্রশংসা করে বাবা মিশরে যে আমগো খানা দিছে অর্থমন্ত্রী বড় ভালো মানুষ আমাদের আলাদা সম্মান দিছে মেহমানদারি করেছে ওরা তো জানে না আম খানার বস্তা খুলে দেখে টাকা যা দিছিলাম তাও ফেরত আরো খুশি এইবার কাব্বা আমাদের একটা শর্ত দিছে আবার খানা আনতে যাইতে বলছে তবে ছোট ভাইরে না নিলে দেবে না বাবা বলে একটারে নিয়ে আড়াইশো ইটারও ছাড়ো ইতিহাস বড় করুন খানা যখন শেষ হয়ে গেল এবার বিদায় বেলা বাবার সাথে কথা দিছে এই ভাই রে আজ হারাবোনা দাও এইবার বিনিয়ামিনের নিয়া এগারো ভাই মিশরের মিসরে যাইয়া আবার ইউসুফ নবীর সাথে মোলা খাপ ইউসুফ নবী বিনিয়ামিনের পাইয়া আরে না কলিজাটা ফেটে একটা চিৎকার দেয় কন্ট্রোলে নিয়া বলে আজ আপনারা আমার রাজপ্রাসাদের মেহমান কমে সবার জন্য একটা একটা রুম বানাইল এক এক রুমে দুই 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 জন করে করে ঘুমাবে রাতের বেলা শিডিউল করে আপনারা দুই ভাই এক রুমে আবার দুই ভাই এক রুমে ঘুরতে ঘুরতে পাঁচ ভাই দশ ভাই পাঁচ রুমে ঢুকে গেল এখন বাকি রয়েছে এক ভাই বিনিয়ামিন বাকি তাই আপনারা যদি কিছু মনে না নেন এক রুমে কি এই ভাই থাকতে পারে আপনাদের না কথা আপনারা অনুমতি দিলে এর আমার সাথে আজকে রাখি আমার সাথে ঘুমাবে এরা তো খুশি যদি মন্ত্রীর সাথে ঘুমায় তা আমাকে খাওয়ানো বেশি পাবো মোহাব্বত বাড়বে ওরা বলল ঠিক আছে আলহামদুলিল্লাহ এবার দশ বাইরে পাশ রুমে দিয়া চল্লিশ বছরের বিরহের বেদনা অন্তরে জমা দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ভাই বিনিয়ামিনে দেখে না বাবা কুরে দেখে না কি ঘুমাবে বাইরে রুমের মধ্যে নিয়া কয় রে বিনিয়ামিন বল আমার বাবা কেমন আছে বিনিয়ামিন কান্না করে ইউসুফের জন্য দুঃখে দুঃখে বাবা কান্না করে অন্ধ হয়ে গেছে এক যায় ইউসুফ নবী কৌশল অবলম্বন করে বিনিয়ামিনের সাথে গোপনে সব খোঁজ খবর নিয়া রে ছাড়বে না কৌশল কইরা বিনিয়ামিনরে রাখার জন্য ইউসুফ নবী রেডি হলেন আমার দশ বাইরে আবার খানা দিয়া বিদায় করেছে নিউসুক নবী বিনিয়ামিনকে রেখে দিলেন নিয়ম অনুযায়ী একটা কৌশল করেছেন ওটি বলার সময় নাই শেষ পর্যায়ে পরিচয় ইউসুফ দিয়া কয় আমারে চিনবা না আমি তোমাদের সেই হারানো ভাই ইউসুফ কান্না কাটিনে এক অবস্থা বলে আজ আমি তোমাদের উপরে কোনো প্রতিশোধ নিব না যাও আমার বাবারে সালাম জানাও আর আমার একটা জামা আছে জামাটা নিয়ে যাও আমার আব্বাজান অন্ধ ওই জামাটা আমার আল্লাহ জান্নার থেকে পাঠাইছেন কূপের মধ্যে যে জামা পরছিলাম ওই জামাটা নিয়ে যাও আর আমার আব্বাজানের চোখের মধ্যে লাগাইলে আব্বাজানের অন্ধ চোখ ভালো হয়ে যাও আর আব্বা জান সহ আমারে নিয়া তোমরা এইবার সব আমার আমন্ত্রণে মেহমান হয়ে এখানে চলে আসবো আল্লাহ তালা চল্লিশ বছর পেরিয়ে যাওয়ার পর মা বাবা ভাইদের কি মিশরে পৌঁছে দিলেন এরে আল্লাহর গোলা এই ভাই ভাইয়ের জন্য যে কত মায়া কত মোহাব্ব কিন্তু এমন দুনিয়াতে আসলাম যে ভাই ভাইকে জবাই করে এই দুনিয়াতে আমরা ভবিষ্যৎ আর কত খারাপ হয়তের ময়দানে ভাই ভাইয়ের থেকে আলাদা হবে মা আলাদা হবে বাবা আলাদা হবে বন্ধু বন্ধুর থেকে আলাদা হবে আল্লাহ বলেন ওই দিনের ভয় অন্তরে জমা কর অন্তরে ওই ভয় জমা করিয়া যদি গুনা থেকে নিজেরে বাঁচাও আমি ওয়াদা করলাম তুমি বিনা হিসাবে জান্নাতি হর কে দারত সৌফে হকদার দিল মাদাম জান্নাতুল মাওয়া ও রাম কাম এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম খসিয়া এই ভয়ের নাম তাকওয়া এই ভয়টা জন্মনগ্ন থেকে পাওয়া যায় না এটা অর্জন করা লাগে এই ভয় বা তাকুয়া কোথায় তুমি পাইবা বলেলি কুল্লিশাইন মাহাদিনু মাহাদিনুর তাকুয়া কোনো ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো আল্লার প্রিয় বান্দাদের অম আল্লাহর আর যারা তাদের কল তারা তাকু আর দিবে আর তোমার কলমে আর পাওয়ার ডুমবে এটাকে বলে তা কারণ আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহর বন্ধু যারা এদের চোখে পাওয়ার আছে এদের কলবে পাওয়ার আছে এই পাওয়ার আল্লাহ দান করেন তাকওয়ার কারণে দান করেন কোরআন এই পাওয়ারের নাম ফোরকান হাদিসে এই পাওয়ারের নাম হলো